প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা অফুরান, দয়ালু মেহেরবান করুণা অফুরান, আর কেউ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন। আলহামদুলিল্লাহ, আমরা সেন্ট মার্টিন পৌঁছে গিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি এবং শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্দরভাবে সেন্ট মার্টিনে পৌঁছাতে সক্ষম হয়েছে। আল্লাহর প্রশংসা হাজার লাখো কোটিবার এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এবং তার সাহাবাদের উপরে শান্তি বর্ষিত হোক। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই যে সেন্ট মার্টিনের অসম্ভব সুন্দর লীলাভূমি, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেখার তৌফিক দান করেছেন। আল্লাহর কাছে আমি লাখো কোটি শুকরিয়া। অনেক বড় সফর, টানা 6 ঘন্টা জাহাজে থাকার পরে আমরা সেন্ট মার্টিন এসে পৌঁছেছি। এই যে আমরা হোটেলে এসেছি, হোটেল ঠিক করছি আমরা এখন, হোটেলের সাথে কথা বলছি। আমরা 37 জন এসেছি একসাথে আন্দুলবাড়িয়া মোবাইল ব্যাংকিং কমিটির থেকে। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহু আল্লাহ বলে যাও দ্বিধাহীন, আল্লাহর হুকুমে চলো সারাদিন, আল্লাহু আল্লাহ বলে যাও দ্বিধাহীন, আল্লাহর হুকুমে চলো সারাদিন। আসমানি হুকুমত করতে কায়েম ধরাই আসবে আবার।